ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালোই আছো। আজকে শুরু করছি অধ্যায় থ্রি এর মৌলিক যৌগিক মিশ্র পদার্থ। এই অধ্যায় থেকে আমরা আজকের পঁয়ত্রিশটা মতো শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্ন উত্তর। ঠিক আছে, প্রতিটি প্রশ্নের মান হবে এক। হুম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে এইরকম ভালো ভালো ভিডিও তোমাদের পাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কী আছে। হুম বলেছে যে আমাদের চারপাশের যে জিনিসগুলো দেখা যায় সেগুলোকে সাধারণভাবে কি বলে? সেগুলোকে বলে হচ্ছে বস্তু। তারপরে বস্তুর মধ্যে যে উপাদান থাকে তাকে কি বলে? তাকে বলে পদার্থ। ঠিক আছে, এবার বলছি পদার্থ কি কি অবস্থায় থাকতে পারে? কঠিন, তরল ও গ্যাসীয়, এই তিন রকম অবস্থায় থাকতে পারে। লোহার আলমারিতে পদার্থ কোনটি আর বস্তু কোনটি? লোহার আলমারিতে লোহা হলো পদার্থ আর আলমারিটি হলো বস্তু। এবার দেখো দুটি কঠিন পদার্থের উদাহরণ দাও। কঠিন পদার্থ হলো সোনা, তামা। তো দুটি গ্যাসীয় পদার্থের উদাহরণ দাও। গ্যাসীয় পদার্থ হলো বাতাস, অক্সিজেন। দুটি তরল পদার্থের উদাহরণ দাও, সেটা হলো কি জল আর দুধ, দুটো তরল পদার্থ। আলো ও তাপ হলো পদার্থ, সত্য না মিথ্যা? আলো তাপ পদার্থ নয়, এটা হলো মিথ্যা। আলো তাপ এরা হলো এক একটা শক্তি, এরা পদার্থ নয়। ধাতুর একটু ধর্ম লেখো। ধাতুর ধর্ম কি? যে তাপ ও তড়িতের সুপরিবাহী, তাপ ও তড়িতের সুপরিবাহী, এটা একটা ধাতুর ধর্ম। তারপরে আছে অধাতুর একটি ধর্ম লেখো। অধাতুর ধর্ম কি দেখে নাও। সাধারণত হালকা ও ভঙ্গুর হয়, অধাতুটা সাধারণত হালকা ও ভঙ্গুর হয়, এটা একটা ধর্ম। তারপরে আঘাত করলে ঢং করে বিশেষ শব্দ হয় ধাতুর না অধাতুর? এটা দেখে নাও ধাতুর। তারপরে আলো প্রতিফলনে সক্ষম নয়, ধাতু না অধাতু? সক্ষম নয় কারা? সক্ষম নয় হচ্ছে অধাতু। দুটি ধাতুর উদাহরণ দাও। দুটি ধাতুর উদাহরণ দাও। ধাতুটা কি? এটা লোহা, তামা। তারপর হচ্ছে দুটি অধাতুর উদাহরণ দাও, কি কি? Carbon, phosphorus. তারপর হচ্ছে ধাতু সাধারণত কঠিন পদার্থ, এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা?
এটা হলো সত্য। ধাতু সাধারণত কঠিন পদার্থ, এটা সত্য। তারপরে কি বলেছে যে একটি তরল ধাতুর নাম লেখো। তরল ধাতুর নাম লেখো। তরল সাধারণত কঠিন পদার্থ ধাতু, কিন্তু তরলও একটা ধাতু আছে, সেটা হলো কি? একমাত্র তরল হলো পারদ, যে ধাতু। তারপরে বলেছে একটা অধাতুর নাম লেখো যা তড়িতের পরিবাহী, যা কিনা তড়িতের পরিবাহী। অধাতুর নাম কি আছে তড়িতের পরিবাহী? সেটা হলো গ্রাফাইট। গ্রাফাইট অধাতু হলেও তড়িতের পরিবাহী, ঠিক আছে। তারপরে বলেছে একটা অধাতুর নাম লেখো যা তাপের পরিবাহী, কি আছে? সেটা হলো হিরে। তাপের পরিবাহী, সেটা হলো হিরে। তারপরে কি বলেছে একটি অধাতুর নাম লেখো, একটি অধা একটি তরল অধাতুর নাম লেখো, তরল অধাতুর নাম লেখো। বলেছে একটা তরল অধাতুর নাম লেখো। তরল অধাতু কি আছে? একমাত্র আছে ব্রোমিন, যেটা তরল অধাতু। তারপরে প্রশ্ন কি আছে? দুটি কঠিন ও উজ্জ্বল অধাতুর নাম লেখো। দুটি কঠিন ও উজ্জ্বল অধাতুর নাম লেখো। কঠিন এবং উজ্জ্বল, সেটা হলো আয়োডিন ও হিরে, কঠিন এবং উজ্জ্বল। তারপরে কি আছে? দুটি গ্যাসীয় অধাতুর নাম লেখো। গ্যাসীয় নাইট্রোজেন ও হাইড্রোজেন। তা বলেছে দুটি ধাতুর উদাহরণ দাও যারা জলের চেয়ে হালকা। কী কী আছে? সোডিয়াম ও লিথিয়াম। এরকম দুটো ধাতু হলো সোডিয়াম, লিথিয়াম। তা বলেছে যে কাঠকয়লা হলো অধাতু, সত্য না মিথ্যা? কাঠকয়লা হলো অধাতু, সত্য না মিথ্যা? এটা হলো সত্য, কাঠকয়লা অধাতু, এটা সত্য। তারপরে কি বলেছে? শব্দ ও তড়িৎ পদার্থ না পদার্থ নয়? শব্দ ও তড়িৎ এটা কী হবে? পদার্থ নয় হবে, এরাও শক্তি। শব্দ ও তড়িৎ হলো শক্তি, এরা পদার্থ নয়। পরের প্রশ্ন, স্টিলের চামচ তাপের সুপরিবাহী, সত্য না মিথ্যা? এটা হলো সত্য, স্টিলের চামচ তাপের সুপরিবাহী। তারপরে হচ্ছে লোহার মতো প্লাস্টিককে পিটিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায়, সত্য না মিথ্যা? এটা হলো মিথ্যা, প্লাস্টিককে পিটিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায় না, এটা মিথ্যা। তারপরে কি বলেছে? গন্ধক ধাতু না অধাতু? গন্ধক ধাতু না অধাতু? গন্ধকটা হলো অধাতু, ঠিক আছে। তারপরে সীসা ও দস্তা ধাতু না অধাতু? এরা ধাতু। তারপর হচ্ছে তাপ ও তড়িৎ পরিবহন করতে পারে এমন দুটি অধাতুর নাম লেখো। এমন দুটি অধাতুর নাম, সেটা হলো গ্যাস কার্বন ও গ্রাফাইট। তাপ এবং তড়িৎ দুটোই পরিবহন করতে পারে।
এরপর বলেছে সবচেয়ে হালকা ধাতু কোনটি? সেটা হলো লিথিয়াম। সবচেয়ে হালকা ধাতু হলো লিথিয়াম। তারপরে প্রশ্ন দেখো, দুটি মিশ্র পদার্থের উদাহরণ দাও। সেটা হলো বাতাস ও দুধ। তারপর বলেছে দুটি বিশুদ্ধ পদার্থের উদাহরণ দাও। বিশুদ্ধ হলো জল ও লোহা। জল ও লোহা দুটি বিশুদ্ধ পদার্থ। আর জল ও বারুদের মধ্যে মিশ্র পদার্থ কোনটি? মিশ্র পদার্থ হলো বারুদ। এবার মিশ্র পদার্থ না যৌগিক পদার্থে উপাদানগুলি নিজের নিজের ধর্ম বজায় থাকে? উপাদানগুলো নিজের নিজের ধর্ম বজায় থাকে কোন পদার্থে? সেটা হলো মিশ্র পদার্থে। মিশ্র পদার্থে উপাদানগুলিকে সহজ উপায়ে পৃথক করা যায় না, এটা সত্য না মিথ্যা? এটা হলো মিথ্যা, কেননা মিশ্র পদার্থের উপাদানগুলিকে সহজ উপায়ে পৃথক করা যায়। ঠিক আছে, তাই যেটা লেখা আছে এটা মিথ্যা। তাহলে এই আমাদের পঁয়ত্রিশটা প্রশ্ন হয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত। তোমাদের যদি এই প্রশ্নগুলো বলি, এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন পাবে। এক নম্বরের প্রশ্ন এর মধ্যেই দেবে, এছাড়া এর মধ্যে থেকে হয়তো দু নম্বরে পেয়ে গেলে এক এক করে দুই দিয়ে দিতে পারে। ঠিক আছে, তাই এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। ঠিক আছে, ভালো করে তৈরি করে নাও, মুখস্থ করে নাও। এইগুলো পরীক্ষার জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাদের প্রয়োজন তাদেরকে শেয়ার করো। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভালো ভালো ভিডিও আমি আপলোড করতে থাকবো। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।